আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে যে বটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার অবলিগার ইয়ারড্রপ ইভেন্ট বট যেটা দেখতেছেন ওটা নিয়ে, ঠিক আছে? অবলিক আর, যেটা OIPL, যেটার টোকেনের নাম হচ্ছে OIPL token, ঠিক আছে? এখানে আমরা কোনো ধরনের রেফার ছাড়া, কোনো ধরনের ইনভেস্ট ছাড়া আমরা এখন উইথড্র দিব। সো কীভাবে কাজ করব সেটা দেখাই, ঠিক আছে? আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। এখানে আপনারা মাল্টিপল রেফার করতে পারবেন, সমস্যা নেই। তো এখানে আমরা এখন ওয়েবসাইট ভিজিট করব, জাস্ট এবার ক্রস চিহ্ন দিয়ে দেবো এতটুকুই। তারপর এখানে টেলিগ্রাম গ্রুপ আছে, এটাও দিয়ে দিব, জয়েন দিয়ে দিব এখানে। তো জয়েন দেওয়ার পর আবার ব্যাক দিব, তারপর কন্টিনিউতে ক্লিক করব। যেমন আমি এখন মাল্টিপল করতেছি এবং এই নতুন যেটাতে এখন কাজ করতেছি এটা নিয়ে এখন সরাসরি আমরা উইথড্র দিব, ঠিক আছে? এখন you have received a bonus of 7500 oblique R, ঠিক আছে? আমাদেরকে 7500 টোকেন দিছে। যদি আমরা ব্যালেন্স চেক করি তাহলে আমাদের এখানে মাই ব্যালেন্স 7500 OIPL, যেটার নাম, টোকেনের নাম, ঠিক আছে? তো আমাদের এখন কোন ওয়ালেট এটা উইথড্র দিব যাবে ওইটা নিয়ে এখন দেখাবো। তো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কও থাকবে এবং ওয়ালেটের লিঙ্কও থাকবে, ঠিক আছে? তো আমরা এখন অ্যাফিলিয়েটে ক্লিক করব। এটা হচ্ছে আমাদের রেফার লিঙ্ক। আচ্ছা, আমরা এখন রেফার লিঙ্ক তো দেখতেছি কীভাবে ইয়ে করা যায়। অ্যাফিলিয়েটে ক্লিক করে আমাদের এই রেফারেল লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা এখন ওয়ালেট সেট করতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দিব এবং ওয়ালেটের লিঙ্কও দিব। তো অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করলে এখন ওয়ালেট আমরা কোনটা ইয়ে করবো সেটা হচ্ছে এটা কয়েনগো ওয়ালেট, এটা আমি তারপর এইভাবে স্টার্টে দিবেন, তারপর এখানে ওপেন ওয়ালেটে দিয়ে দিবেন, স্টার্টে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আমাদের এই যে অবলিক আর যেটা OIPL token, আমরা এখন এখানে ক্লিক করে তারপরে রিসিপ্টে ক্লিক করব, তারপর আমরা কপিতে ক্লিক করব, তারপর আমরা আবার ব্যাক দিব, আবার আগের লিঙ্কে ঢুকবো, এগুলো কন্টিনিউ দিয়ে দিব। তারপর আমরা অ্যাকাউন্ট সেটিং এটাতে ক্লিক করে অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করে আমরা আমাদের ওয়ালেটটা এখানে বসাই দিব, যেটা কপি করছি রিসিপ্ট অ্যাড্রেস কয়েনগো ওয়ালেট থেকে সেটা বসাবো। এখন আমাদের ওয়ালেট অ্যাড্রেস বসানো শেষ। তারপর আমরা এখন উইথড্রতে ক্লিক করব। আমাদের ব্যালেন্স 7500 আছে, তো আমরা এখানে 7500 দিব। তারপর এখানে ক্লিক করে দিব, আমাদের উইথড্র এখন হয়ে গেছে। তো আমরা এখন এখানে কয়েনগো ওয়ালেটটা এখন আমরা চার্জ করব, এই চলে আসছে। তারপর আমরা ওপেন ওয়ালেটে ক্লিক করব।
এই যে 7500 এটা আমরা রিসিভ করছি, যেটার প্রাইস হচ্ছে $45। তো আমরা এখানে এক্সচেঞ্জ করার জন্য আমাদের গ্যাস ফি লাগবে। যেখানে এক্সচেঞ্জ করেন না কেন, এখানে ফর্মে আমরা অবলিগার টোকেনটা দিয়ে দিব। এখানে 7500 দেখা যাচ্ছে, এটা দিব। তো আমরা যদি এখন 7500কে বিটকয়েনে কনভার্ট করতে পারবেন, ইউএসডিটি কনভার্ট করতে পারবেন, যেটাতে নেবেন না কেন ওই টোকেনের গ্যাস ফি লাগবে। গ্যাস ফি বলতে $2 মতো লাগবে। যেমন কি এখানে দেখেন নেটওয়ার্ক ফি 0.0039, এই গ্যাস ফিটা লাগবে। তো আমরা এখন আপাতত একটা এক্সচেঞ্জ করবো না, এটা আপাতত এখানে থাক। আজকে ছিল এই অফারটা। এখানে নিউ ইউজারও পাবেন এবং মাল্টিপল রেফার যারা করবেন তারাও পাবেন। তো আজকে ছিল এইটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।